তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমি চলে এলাম মেমারি দিলালপুর। তো চলো কী কী বক্স রয়েছে তোমাদের দেখাই। এই যে লাইটের গেট, আজ কালী পুজো, দিলালপুর সারারাত কালী পুজো। তো কী কী বক্স বাঁধা হচ্ছে আজ দেখো। আর কাল কম্পিটিশান রোড শো আছে, আর কী কী বক্স রয়েছে তোমাদের দেখাবো সব। আর একটা বন্ধুরা খবর আছে, যেটা হচ্ছে রকস্টার সাউন্ড আজ রাতে আসবে না, কাল ভোরবেলা ঢুকবে। তো রকস্টারের অল ভিডিও কালকে দেখিয়ে দেবো, অল বক্সের সব ভিডিও দেখিয়ে দেবো। আর আজ কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা কাল সকালে সব অল ভিডিও দিয়ে দেবো, আজ কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর Bickram Das ইউটিউব চ্যানেলকে যেমন সাপোর্ট করছে সাপোর্ট করতে থাকো বন্ধুরা। তো চলো সামনে পান্ডুয়া গাজিনাদাসপুরের শুভ সাউন্ড বক্স বাঁধা হচ্ছে এখন বক্স। তো দেখতে পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, এবার চোখ বাঁধা হবে। শুভ সাউন্ড দেখতে পাচ্ছ গাজিনাদাসপুর পান্ডুয়া। দেখেছো ছবিটা খালি দেখতে থাকো। ছবি ঠিক আছে, কিন্তু নামটা লেখা আমার পছন্দ হলো না বন্ধুরা। এটা মন্দির মায়ের। তো এই মন্দিরটা কোনো সরকার থেকে দেয়নি, এটা পাড়ার লোকেরাই করেছে, মানে দিলালপুরের গ্রামবাসীরাই করেছে এটা মন্দিরটা। বন্ধুরা দেখো কত সুন্দর করেছে মন্দিরটা। আগে মায়ের মন্দিরটা ছিল টালির চালের মন্দির ছিল মায়ের, আজ দু বছর হচ্ছে মন্দিরটা পূর্ণ হলো। এটা দুর্গা মন্দির, দুর্গা পুজো হয় এখানে, কাল ফাংশন আছে এখানেই। তো এখানে একটা জেবিএল এর সেট আপ বাজছে, এখানে আরসিএফ থাকতো আগে, তখন আজ ছোটোখাটো করেছে। আর তোমাদেরকে কাল সকালে বলে দেবো কোন পাড়ায় কী বক্স ঢুকেছে বন্ধুরা। এখন শর্টভাবে ভিডিওটা ছাড়ছি, কারণ বুঝতেই পারছো আজকে কালী পুজোর ব্যাপার। আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে আমার শালিপতি ভাই, বড় শালিপতি ভাই। আজকে শালিপতি ভাইয়ের বাড়িতেই এসেছি। যে চলো সামনে কি বক্স বাঁধা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা সামনে সমাজ সাউন্ড বাঁধা হচ্ছে, দেখতে থাকো। সমাজ সাউন্ডের চোং, পেটের চোং বাঁধা হচ্ছে।
একদম টেবিলাইজার ছয়ের সমান হয়ে গেছে। তো বন্ধুরা, এক সময় দিলালপুরের ভিডিও আমি যখন ইউটিউব করিনি তখন এই দিলালপুরের ভিডিও অ্যাকচুয়ালি আমি ছাড়তে দেখতাম বিনোদ বাগকে। তখন বিনোদ দা এলাকার ভিডিও ছাড়তো, তখন আমরা দিলালপুর গ্রামটাও চিনতাম না। তো চলো, আজ আমি এসে গেছি দিলালপুরে, তোমরা ভিডিওটা দেখে এনজয় নাও। আর কালকে সবাই চলে এসো, দুটোর মধ্যে পজিশান বেরোবে, ফাঁকা মাঠে ফুল কম্পিটিশান, একদম সাউন্ড কিং রকস্টার, আচ্ছা সমাজ, আচ্ছা শুভ সাউন্ড, আর কী কী বক্স আছে দেখি। তো চলো। তো বন্ধুরা, সামনে কী বক্স বাঁধা হচ্ছে দেখো, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি মন্ডল মাইক সার্ভিস তিরিশ। তো কাল দুটো থেকে রোড শো পজিশান কম্পিটিশান চলে আসবে সব।
ও তাতে দাঁড়িয়ে আছে তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে, তো নাম চলো বাড়িতে চলো। একশো টাকা প্যান্ট পরে চলে যাও।
তো বন্ধুরা এখানে বাবু সাউন্ডও আছে জানলাম, কিন্তু আগামীকাল সকাল না হলে দেখাতে পারছি না। তো আগামীকাল সকাল ফার্স্ট সকালে ভিডিও দিয়ে দেবো আপনাদের, মানে তোমাদের। তো চিন্তা কোনো কারণ নেই। আর যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে সব মেমারি দিলালপুর, লোকেশানটা সকালবেলা দিয়ে দেবো। সামনে কী বক্স বাঁধা হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখো এনজয় নাও। আর কালকে কিন্তু ধামাকাদার কম্পিটিশানের ব্যাপার, আমার চ্যানেলে প্রথম আসবে সাউন্ড কিং রকস্টারের কম্পিটিশান।
সেই বলে গল্প বলে
একটু আগে ঢুকলো।
আমার এখানে মারা এই মারা সারাদিন পার হয়ে যাচ্ছে।
টান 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 টান।